নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া, নামাজ পড়া যাবে কিনা? অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, দাঁড়িয়ে প্রস্রাব করে, বসে প্রস্রাব করার শরিয়া বিধান কি? দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম না, কথা শোনেন, যদি অসুস্থ হয়, মাজুর হয়, বসতে সমস্যা হয়, দাঁড়িয়ে প্রস্রাব করার মধ্যে দোষের কিছু নাই। এবং এমন এক জায়গায় আপনি গেছেন যেই জায়গায় পেশাব করলে আপনি যদি বসে করেন আপনার জামা কাপড় কি ময়লায় নষ্ট হয়ে যাবে, এই রকমের জায়গায় দাঁড়ায়া পেশাব করা জায়েজ আছে। কথা বুঝাইতে পারি নাই? আবার কালকে উল্টা ফতুয়া দিয়ে না, কথা আগে শেষ করতে দেন। যদি আপনি অসুস্থ হন, হাঁটু বাঁকা করতে পারেন না, দাঁড়ায়া পেশাব করতে পারবেন। এমন জায়গায় গেছেন যে এই জায়গায় আপনি বসে প্রস্রাব করলে আপনার জামা কাপড় কি হবে, এজন্য দাঁড়ায় প্রস্রাব করতে পারবেন। এরপরে আপনি বিদেশ গেছেন, যাইয়া দেখেন বসার কোনো জায়গা নেই, সব দাঁড়াইয়া কোটা দিয়া রাখে। কি দিয়া রাখে দেখছেন না? এরকমের কোটারা দিয়া রাখছে। তা আপনি যদি ওখানে যেয়ে ফতুয়া দেন, এনেই বইয়া পেশাব করে মাইর খাওয়ার সম্ভাবনা আছে না নাই? ওই জায়গায় দাঁড়ায়া প্রস্রাব করা না জায়েজ না। আমাকে একজন ফ্রান্স থেকে বললেন, ফ্রান্সে বিভিন্ন উন্নত দেশের মধ্যে মানে বাথরুমের ভিতরে শাওয়ার নাই। শাওয়ার তো বুঝছেন, যেটা দিয়ে পানি খরচ করেন এটা নাই, ভিজা টিস্যু তারা ইউজ করে। তো তাকে আমি বললাম যে এটা কি? কয় যে মোল্লা ভাই, এখানে তো ভিজা টিস্যু ইউজ করে, কিন্তু কোনো শাওয়ার টাওয়ার নাই, পানি টানি খরচ করে না। হ্যাঁ, ভিজা টিস্যু দিয়া আপনি পবিত্র হওয়া কি আছে, জায়েজ আছে, যদি পানি না থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের পানির কোনো অভাব আছে? সব জায়গায় পানি আছে না নাই? পানি দিয়া পবিত্রতা অর্জন করা এটা পছন্দ করেন আল্লাহ পাক। মসজিদে কোবার মুসল্লিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, এমন একটা ঘোষণা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে কোবাতে গেলেন। যাইয়া মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এমন কি আমল করো যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে? তারা বলেন, আমরা যে আমলটা করি এটা হলো আমরা যখন অপবিত্র হই আমরা তখন পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। রাসূল বলেন, এই কারণেই তোমাদেরকে আল্লাহ ভালোবাসে। মূল মাসালা ছিলাম ওজরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করা কি আছে, জায়েজ আছে, তবে এটাকে আদত বানায় নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রয়োজনে দুই একবার দাঁড়িয়ে কি প্রস্রাব করেছেন। নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া, নামাজ পড়া যাবে কিনা? না। আপনার এলাকায় নামাজের সময় হইলেই আপনি আজান দিবেন, আপনি নামাজ শুরু করবেন, এর আগে জায়েজ হবে না। কারণ ওয়াক্ত মতো নামাজ পড়া এটা একটা ফরজ, ওয়াক্ত চিনে নামাজ পড়া এটা কি ফরজ। আচ্ছা, ফজরের সময় জোহরের নামাজ পড়লে হবে?
নামাজের টাইম লাগবে, নামাজের টাইম লাগবে। তবে আমাদের বাংলাদেশে নামাজগুলা হয় খুব মানে এক টাইমে কি আউয়াল অক্তে হয় না, অথচ প্রত্যেক নামাজ আউয়াল অক্তে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? কিন্তু আমরা যেমন ফজরের নামাজ আমাদের দেশে একদম একদম শেষ, আর টাইম নেই। ইমাম যদি কোনো কারণে ভুল করে দ্বিতীয়বার দৌড়ানেরও কি নাই, এরকমের নামাজও কি পড়ে। আবার জোহরের নামাজ কাইত কইরা দেড়টার আগে না, দেড়টার আগে আমাদের দেশে জোহর পড়া হয় না, অথচ বারোটায় জোহরে শুরু হয়ে যায়। সাড়ে বারোটায় যদি নামাজ পড়েন সবাই হাসবে, খুবই এত আগে আজান। আসরের নামাজ তো আমার দেশে পড়া হয় সবচেয়ে শেষ বেলা, কিন্তু মক্কা মদিনায় যখন আপনারা যান, আচ্ছা বলেন তো আসরের নামাজ এত দেরিতে হয়? আবার মাগরিবে তো তামসা চলে, একজনে আজান দেয় আর একজনে ইকামত দেয়, কয় নামাজের টাইম কম। কিন্তু রমজান এলে আবার উল্টে যায়, রমজান এলে আধা ঘন্টা পরে নামাজ হবে, কারণ এখন তো খানা আছে, খানা বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, নামাজ শুরু হওয়ার আগে নামাজ পড়া যাবে না, ওয়াক্ত মতো ওয়াক্ত চিনে নামাজ পড়া কি ফরজ, ফরজ।